আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। এবছর প্রতিবারের মতো এবারও কিন্তু চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে বেশ কিছু লঞ্চ অবশ্য ঢাকা থেকে রিজার্ভ হয়েছে এবং পাশাপাশি বরিশালের নিয়মিত ট্রিপে থাকা লঞ্চগুলো কিন্তু আজকে এবং গতকালকে, গত পরশু দিন, তার আগের দিন থেকেই কিন্তু চরমোনাই ঘাট দিয়ে যাচ্ছে, কারণ ব্যবসায়ীরা আগে থেকেই চরমোনাই মাহফিলে পৌঁছে গিয়েছেন অলরেডি। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট 3টি লঞ্চ, প্রিন্স আওলাদ 10, পাশাপাশি চরমোনাই ঘাট দিয়ে যাবে পারাবত 12, অবশ্য প্রিন্স আওলাদ 10 ঘাট দিবে না, এবং পাশাপাশি এম খান 7 রয়েছে চরমোনাই ঘাট দিয়ে তারপরে বরিশালে যাবে। এবং পাশাপাশি রিজার্ভ ট্রিপে রয়েছে মোট 4টি লঞ্চ। এবার সবচেয়ে কম বলতে পারেন অন্যান্য অগ্রহায়ণের মাহফিল বা ফাল্গুনের মাহফিলের চাইতেও। ফাল্গুনের মাহফিলটা হিসাবটা অনেক অন্যরকম, কারণ ফাল্গুনের মাহফিলে আমরা দেখি যে লোক সংখ্যা বেশি থাকে, তো সেই ক্ষেত্রে ফাল্গুনের মাহফিলে লঞ্চও বেশি থাকে, কিন্তু অগ্রহায়ণের মাহফিলের তুলনায় এবার লঞ্চ অনেক কম। ঢাকা থেকে মাত্র 4টি লঞ্চ এবার রিজার্ভ হয়েছে, সেখানে অ্যাডভেঞ্চার 9, পারাবত 18, সুরভি 7 এবং কীর্তনখোলা 10, এই মোট 4টি লঞ্চ এবার রিজার্ভ হয়েছে চরমোনাই মাহফিলের জন্য। বেশ কিছু যাত্রী অবশ্য যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই লঞ্চগুলো ছেড়ে যাবে। এবং ঝালকাঠির লঞ্চও কিন্তু চরমোনাই ঘাট দিয়ে যাবে, যেটা সুন্দরবন 12 রয়েছে। ফতুল্লা থেকে যারা চরমোনাই যাবেন তারা ঝালকাঠির লঞ্চে উঠতে পারবেন। পাশাপাশি চাঁদপুর থেকে যারা যাবেন তারাও কিন্তু চরমোনাই যেতে পারবেন ঝালকাঠির লঞ্চে। এবং যেমনটা বলছিলাম যে এবার সবচাইতে কম মোট 4টি লঞ্চ অবশ্য ঢাকা থেকে চরমোনাই রিজার্ভ হয়েছে। তো বরিশাল সরাসরি যাবে প্রিন্স আওলাদ 10 এবং বাকি যে 7টি লঞ্চ সেগুলোতে আপনারা চরমোনাই যেতে পারবেন। আজকে 7টির মধ্যে ঝালকাঠির লঞ্চ, যেটা বললাম যে ঝালকাঠির লঞ্চ আপনারা যারা চাঁদপুর এবং ফতুল্লা থেকে যাবেন তারা ঝালকাঠির লঞ্চে চরমোনাই যেতে পারবেন। চাঁদপুর ঘাট দিবে অবশ্য 12টা থেকে 12:30 নাগাদ ঝালকাঠির লঞ্চ ঘাট দিবে, তখন সেখান থেকে আপনারা চরমোনাই যেতে পারবেন। তো মোট 7টি লঞ্চ এবার আজকে অবশ্য ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। নিয়মিত ট্রিপের মোট 3টি এবং রিজার্ভ ট্রিপে যাচ্ছে মোট 4টি লঞ্চ ঢাকা থেকে চরমোনাই বরিশালের উদ্দেশ্যে। ইনশাল্লাহ প্রতিবারের ন্যায় এবারও আমি চরমোনাই যাব এবং চরমোনাই থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব চরমোনাই ফিরতি ট্রিপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।